প্রচণ্ড মন খারাপে মাথায় হাত বুলিয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার মতো একজন ভালোবাসার মানুষ দরকার ছিল আমার। ভেঙে চুরমার হয়ে যাওয়া ভীষণ কষ্টের মুহূর্তগুলোতে কাছে টেনে নিয়ে চোখের জল মুছে দেওয়ার জন্য যত্নবান কাউকে দরকার ছিল আমার। নিজের অব্যক্ত কথা, লুকানো ব্যথা, মনের গভীরে লুকিয়ে রাখা হাজারো গল্প নির্দ্বিধায় বলতে পারার মতো একজন বিশ্বস্ত মানুষের দরকার ছিল আমার। শিশির ভেজা সকালে, বৃষ্টি স্নান দুপুরে, পড়ন্ত বিকেলে, পূর্ণিমা রাতে পাশাপাশি হাঁটার জন্য বন্ধুর মতো একজন সঙ্গ দরকার ছিল আমার। নিজের সমস্ত ভালোবাসাটুকু, পরম যত্নটুকু, মূল্যবান বিশ্বাসটুকু দেওয়ার মতো একজন একজন একান্ত সৎ মানুষের দরকার ছিল আমার। সুখে দুঃখে, অসুখে কিংবা মন খারাপে ছায়ার মতো পাশে থাকার মতো একজন ছায়াসঙ্গী দরকার ছিল আমার। অভিমান ভাঙাতে, রাগ কমাতে, যত্ন নিতে একজন একান্ত নিজস্ব কাছের কাউকে জীবনে দরকার ছিল আমার। নিয়ম করে রোজ ফুল দেওয়ার জন্য কিংবা হুটহাট চিঠি লেখার জন্য হুটহাট বেড়াতে নেওয়ার মতো একজন বেহুদা মানুষের দরকার ছিল আমার। গোটা শহর তো চাইনি আমি, চেয়েছিলাম শুধু একটা তুমি।